আয়ু কয়া বিষয়।
দেখছো
হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের বৌদি ভাই। আজকে দেখো এই যে ফেস গাম আর রেড রেড গ্লু নিয়েছি, এই যে চারটে, আর এদিকে ফেস গাম চারটে।
লুডো খেলার ভিডিও।
এই যে লুডুর কোট না নিয়ে এটা সাদা কাগজ নিয়েছি, এই যে লুডুর যে বাক্সটা নিয়েছি আর এই ছক্কাটা নিয়েছি। দুটো জিনিস অফ রেখেছি, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে ছক্কা। নিয়েছি চোখ, কুট, দড়ি আর তেরি। এইবার আমি এটাকে চালছি, এটা হচ্ছে না, আবার চালছি।
সা দেখছি শুধু সাদা সাদা মশা।
আমার পড়ছে কুট, আমি এই যে কুটে এই যে একটা নিয়ে নিলাম কাকিমার কাছ থেকে।
চোখ দূরি
কাকিমার পড়ছে দড়ি, কাকিমাকে আমি দুটো দিয়ে দিলাম, আমার কিচ্ছু পড়েনি।
চোখ এ তেরি সালাতে আবার তোমাকে খেয়ালিছে।
তেরি তেরি পড়ছে, এই যে কাকিমা তিনটে দিয়ে দিয়েছি, কাকিমা এখানটাই জিতে গেল, আমি এখানটায় হেরে গেলাম। আশা করি বন্ধুরা খেলাটা কেমন লাগলো অবশ্যই তোমরা দেখবে এবং সবাইকে দেখাবে। এবং এখানটায় দেখো কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো লাগলে অবশ্যই বৌদি ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই যে লুডো ছক্কা, লুডো কোট রয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই খেলাটা অবশ্যই বাড়িতে সবাই খেলতে পারবে। আমিও তোমাদেরকে খেলে দেখালাম, তোমরা অবশ্যই দেখো বন্ধুরা। এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।